নমস্কার বন্ধুরা, আমি রাখি। দেখুন, এটা চিংড়ি মাছের মাথা। কালকে চিংড়ি মাছটা রান্না করেছিলাম, মাথাগুলো রেখে দিয়েছিলাম। এই মাথা দিয়ে আমি একটু বড়া বানাবো। আর এদিকে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুর ডাল আর মাছের মাথাটা দিয়ে, চিংড়ি মাছের মাথাটা দিয়ে এটা পেস্ট করে নেব। সামান্য একটু জল দেবো, দিয়ে আমি এটাকে এবার পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ডাল আর চিংড়ি মাছের মাথাটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো। মাখাটা ঠিক এরকম হয়েছে। আমি এতে নুন দিতে ভুলে গেছিলাম, নুনটা দিয়ে আবার একটু মেখে নেব। আমার বাটারটা একটু পাতলা হয়ে গেছে, তাই জন্য একটুখানি বেসন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এই ডালের বড়াগুলো ছোটো ছোটো করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এটাকে উল্টে দিয়েছি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে পকোড়া রেডি হয়ে গেছে। খেতে খুব ভালো লাগে, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও ভালো লাগে, দুপুরে ভাতের সাথে ডালের সাথেও খেতে ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটা টিপে রাখবেন। যখনই আমি কোনো রান্নার ভিডিও দেবো আপনারা পেয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানাই, যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন ধৈর্য ধরে। আমি আর কিছু বললাম না, এখানেই রাখলাম। দেখা হয় পরে একটা এপিসোডে।